তাহলে রব্বুল আলামিন বললেন মুসল্লিদের জন্য দুর্ভোগ, যেই সকল মুসল্লিরা সময় মতো নামাজ আদায় করে না, ওয়াক্ত মতো নামাজ পড়ে না, আবার নামাজ যদি পড়ে নামাজের মধ্যে এদিক সেদিক ঘোরাফেরা করে, তাকায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের ব্যবসা বাণিজ্য, কৃষিখাত, পশু পাখি পালন, নিজের সংসার, পারিবারিক সমস্ত বিষয়গুলোকে নামাজের মধ্যে নিয়ে আসে। অথচ নামাজের মধ্যে যখন বান্দা দাঁড়াবে, একমাত্র একানিষ্ঠতার সাথে আল্লাহর সামনে ইবাদতের জন্য দাঁড়াবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ভিতরে গাফলতি করে, নামাজ থেকে বিমুখ থাকে, নামাজ থেকে গাফেল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম ইউরাউন, আবার যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাদের জন্য দুর্ভোগ। নাউজুবিল্লাহ বলেন। লোক দেখানোর জন্য নামাজ পড়ে, জুমার দিন একদিন যদি নামাজ পড়তে না আসে, মানুষ বলবে যে অমুক নামাজ পড়তে চায় না, জুমার নামাজটাও পড়ে না। জুমার নামাজ পড়া ভালো, খারাপ না, তবে বলতেছি যে মানুষ দেখানোর জন্য জুমার নামাজ যদি না পড়ি, সমাজের মানুষ কি বলবে, আমার ওয়াইফ কি বলবে, আমার ছেলে কি বলবে, আমার ভাই কি বলবে, অমুক কি বলবে, তমক কি বলবে, সেই জন্য কোনো মতে জুমার নামাজটা পড়তে আসি। কিন্তু যদি আমি এই ভয়ে, মানুষের কথার ভয়ে, মানুষের লোক দেখানোর ভয়ে, লোকে কি বলবে এটার ভয়ে যদি আমি এক ওয়াক্ত জুমা কেন, সারা জীবন যদি আমি জুমা পড়ি, এক জুমাও আল্লাহর দরবারে কবুল হবে না। হবে? লোক দেখানো ইবাদত করলে কবুল হবে? আল্লাহ বলছেন যে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাদের ইবাদত কি হয় না? কবুল হয়। সদকা করেন, দান করেন লোক দেখানোর জন্য, কবুল হবে না। যাকাত দেন লোক দেখানোর জন্য, যদি যাকাত একানিষ্ঠভাবে দেন তাহলে আল্লাহ তাআলাই কবুল করার মালিক। কিন্তু যাকাত হইছে আপনার 5 লাখ, দিলেন 2 লাখ, আবার দিলেন লুঙ্গি গামছা এগুলো দিয়া মানুষ দেখানোর জন্য, মানুষ যাতে বলে যে অমুকে এত টাকা দিছে, এত মানুষের যাকাত দিছে, এটা বলার জন্য, মানুষের সমাগম বাড়ানোর জন্য, লোক দেখানোর জন্য, আপনার প্রসিদ্ধির জন্য আপনি দান করলেন, আপনি ইবাদত করলেন, সদকা দিলেন, যা কিছু করলেন, এর কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না।